আমাকে অনেকেই প্রশ্ন করেছে, হুজুর গরুর যেই ভুঁড়ি আছে অর্থাৎ বট, এটা খাওয়া জায়েজ কিনা, এটা কি হারাম নাকি হালাল, আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন।
আমাকে অনেকেই প্রশ্ন করেছে, হুজুর গরুর যে ভুঁড়ি আছে খাওয়া জায়েজ কিনা, এটা কি হারাম নাকি হালাল, আমাদেরকে একটু বুঝিয়ে বলবেন।
কেউ কেউ বলে হালাল, আবার কেউ কেউ বলে না এটা জায়েজ আছে, আমাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলবেন।
হালাল, আবার কেউ কেউ বলে জায়েজ আছে, আমাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলবেন।
তবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্গন্ধযুক্ত খাবার কখনোই পছন্দ করতেন না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুর্গন্ধযুক্ত খাবার কখনোই পছন্দ করতেন না।
নবীজি দুর্গন্ধযুক্ত খাবার কখনোই খেতেন না, যেমন কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, এগুলো নবীজি খেতেন না, পছন্দ করতেন না।
নবীজি দুর্গন্ধযুক্ত খাবার কখনোই খেতেন না, যেমন কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, এগুলো নবীজি খেতেন না, পছন্দ করতেন না।
একবার হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে দাওয়াত দিলেন।
একবার হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীকে দাওয়াত দিলেন।
বিশ্বনবী তার বাড়িতে গেলেন, অনেক সুস্বাদু খাবার রান্না করলেন, নবীজির সম্মুখে পরিবেশন করলেন।
বিশ্বনবী তার বাড়িতে গেলেন, অনেক সুস্বাদু খাবার রান্না করলেন, নবীজির পরিবেশন করলেন।
বিশ্বনবী খাবারগুলো খাবেন, হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন।
বিশ্বনবী খাবারগুলো খাবেন, হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন।
আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো হালাল খাবার কখনো ফিরিয়ে দেন না, আপনি কেন দাঁড়িয়ে গেলেন, আপনি কি খাবেন না?
আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো হালাল খাবার কখনো ফিরিয়ে দেন না, আপনি কেন দাঁড়িয়ে গেলেন, আপনি কি খাবেন না?
রসুল বললেন, না, আমি খাবো না, খেতে পারবো না।
রাসূল বললেন, না, খাবো না, খেতে পারবো না।
বলল, ইয়া রাসূলুল্লাহ কেন?
বলল, ইয়া রাসূলুল্লাহ কেন?
বল, এই খাবারে পেঁয়াজ এবং রসুন আছে, যা আমার জন্য খুব কষ্টদায়ক এবং এর দুর্গন্ধ আমার সঙ্গী যারা অর্থাৎ ফেরেশতাদেরকেও বড় কষ্ট দেয়।
এই খাবারে পেঁয়াজ এবং রসুন আছে, যা আমার জন্য খুব কষ্টদায়ক এবং এর সঙ্গী যারা ফেরেশতাদেরকেও বড় কষ্ট দেয়।
রসুল খেলেন না। এই জন্য কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন কখনোই খাবেন না।
রসুল খেলেন না। এই জন্য কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন কখনোই খাবেন না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন।
তবে পেঁয়াজ এবং রসুন তো রান্না করে অবশ্যই খাওয়া যায়, এতে কোনো সমস্যা নেই।
তবে পেঁয়াজ এবং রসুন রান্না করে অবশ্যই খাওয়া যায়, এতে কোনো সমস্যা নেই।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্গন্ধযুক্ত খাবার খেতেন না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্গন্ধযুক্ত খাবার খেতেন না।
আমাদের জন্য আল্লাহ যতগুলো প্রাণী হালাল করেছেন তা আমাদের জন্য
আমাদের জন্য আল্লাহ হালাল করেছেন তা আমাদের জন্য অবশ্যই
অবশ্যই এই উপকার, এবং যেগুলো আমাদের জন্য ক্ষতিকর এগুলো আল্লাহ হারাম করেছেন।
এই উপকার, এবং যেগুলো আমাদের জন্য ক্ষতিকর হারাম করেছে।
তবে
তবে
হালাল প্রাণীরও কিছু অংশ আছে যেগুলো হারাম, যেমন রক্ত হারাম, রগ, অন্ডকোষ, মূত্রথলি, এরপরে পিত্তথলি, এগুলো হারাম।
হালাল প্রাণীরও কিছু অংশ আছে যেগুলো হারাম, যেমন রক্ত হারাম, রক্ত, অন্ডকোষ, মূত্রথলি, এরপরে পিত্তথলি, এগুলো হারাম।
আর যেই ভুঁড়ির ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেন নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেন নাই।
আর যেই ভুঁড়ির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন নাই।
যদি আপনি গরুর ভুঁড়িকে ভালো করে ওয়াশ করে, ভালো করে দৌত করে, সুন্দর করে রান্না করে পরিবেশন করে আপনি খান, এতে কোনো সমস্যা নাই।
যদি আপনি ভুঁড়িকে ওয়াশ করে, ভালো করে ধৌত করে, সুন্দর করে রান্না করে পরিবেশন করে আপনি খান, এতে কোনো সমস্যা নাই।
আমাদের দেশে আলহামদুলিল্লাহ মুসলমানরা প্রত্যেকটি দেশে গরুর ভুঁড়ি খাচ্ছে, আমরাও খাচ্ছি, এতে কোনো সমস্যা নাই।
আমাদের দেশে আলহামদুলিল্লাহ মুসলমানরা প্রত্যেকটি দেশে গরুর ভুঁড়ি খাচ্ছে, আমরাও খাচ্ছি, এতে কোনো সমস্যা নাই।
তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা গরুর গোশত কম খাও, গরুর দুধ বেশি বেশি পান করো।
তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা গরুর গোশত কম খাও, গরুর দুধ বেশি বেশি পান করো, কারণ খেতে নিষেধ করেন নাই, কম খাও এবং দুধ বেশি বেশি পান করো, কারণ গরুর গোশত বেশি খেলে ক্ষতি হয়।
কারণ গরুর গোশত খেতে নিষেধ করেন নাই, কিন্তু কম খাও এবং দুধ বেশি বেশি পান করো, কারণ গরুর গোশত বেশি খেলে ক্ষতি হয়। আপনি দেখেন যে যার একটু অ্যালার্জি আছে অথবা বাত বিভিন্ন সমস্যা আছে, ওই ব্যক্তি যদি গরুর গোশত বেশি খায় তার জন্য ক্ষতিকর।
আপনি দেখেন যার অ্যালার্জি আছে অথবা সমস্যা আছে, ওই ব্যক্তি যদি বেশি খায় তার জন্য ক্ষতি।
অথচ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আজ থেকে 1400 বছর আগে বলে দিয়েছেন, তোমরা গরুর গোশত কম খাও, গরুর দুধ বেশি বেশি পান করো।
অথচ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আজ থেকে 1400 বছর আগে বলে দিয়েছেন, গরুর গোশত কম খাও, গরুর দুধ বেশি বেশি পান করো।
তো যেই কথাটা আমি বোঝাতে চাচ্ছিলাম, অবশ্যই গরুর ভুঁড়ি খেতে পারেন, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেন নাই, আর আল্লাহ পাক রব্বুল আলামিনও নিষেধ করেন নাই।
তো যেই কথাটা আমি বোঝাতে চাচ্ছিলাম, অবশ্যই খেতে পারেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন নাই, আর আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেন নাই।
যেমন রক্তকে হারাম করেছেন, রগ হারাম করেছেন, অন্ডকোষ, মূত্রথলি, পিত্তথলি, এগুলোকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্ট নিষেধ করেছে, কিন্তু ভুঁড়ির ব্যাপারে নবীজি কিছু বলেন নাই।
যেমন রক্তকে হারাম করেছেন, রগ হারাম করেছেন, অন্ডকোষ, মূত্রথলি, পিত্তথলি, নিষেধ করেছে, ভুঁড়ির ব্যাপারে কিছু বলেন নাই, অবশ্যই খেতে পারেন, জায়েজ আছে।
অবশ্যই খেতে পারেন, এটা জায়েজ আছে, এতে কোনো সমস্যা নেই।